শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো সকালে ঘুম থেকে ওঠার মাত্রই বকটা কি বিশাল বড় একটা বক। এই বকগুলো সচরাচর আমাদের এখানে দেখা যায় না, যখন আসে দু একটা করে আসে, আবার যখন আসে একসাথে দল বেঁধে অনেকগুলো আসে। তো আজকে দেখছি একটা আছে, তো আরও ওই সাইডে আছে কিনা দেখতে পাচ্ছি না, জানলা দিয়ে খুলেই প্রথমে ফার্স্ট এটা দেখছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সকালে সবে ঘুম থেকে উঠেই জানলা খুলছি। তো কালকে এই ভিডিওটা শ্যুট করেছিলাম আর আজকে ভয়েস দিচ্ছি। আজকে শনিবার, বিশাল জ্বর এসছে আমার আর প্রচণ্ড মাথা যন্ত্রণা। ভাবছিলাম আজকে ভিডিও ছাড়বো না, তাও লেট হবে, কিছু করার নেই। তো ভীষণ জ্বর এসছে আর শরীরটা খুবই খারাপ। তো ভিডিওটা যেহেতু রেডি করা ছিল তো ভাবলাম ভয়েস দিয়ে ছেড়ে দিই ভিডিওটা। তো দেখো এই যে তারপর বাসি কাজ বা বাসি কাজ সব সারা হয়ে গেছে। এবার চা নিয়ে বসেছি আর মিঠু এসে এই যে ডাকাডাকি করছে। আর দেখো মিঠু এসে ডাকাডাকি করছে, মিঠুদেরকে খাবার দিলাম আর আমরাও চা নিয়ে বসে। মামাম দুষ্টু করছে, ওই জন্য বারবার ভয়েস কাটতে মিউট করতে হচ্ছে, আবার দিতে হচ্ছে, কিছু মনে করো না। তো দেখো তারপর চা খাওয়া হয়ে গেছে, সব বসে কাজ সারা হয়ে গেছে আর ভিডিও এডিট দিয়ে চলে এসেছি। তো তারপর দেখো ওর পাপা আজকে বাড়ি আছে, যে এটা শুক্রবারের ভিডিও। তো এই যে মাংস নিয়ে এসছে, আর হচ্ছে কি কালকে বলেছিল মামা, বড় মামাম ঘুগনি খাবে। তো এই দেখো পেঁয়াজ নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, আদা রসুন নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে এখানে। আর মামামের জন্য পেয়ারা নিয়ে এসছে, পেয়ারাটা তুলে দিয়েছি আগে, দেখাতে ভুলে গেছি। তো এই হচ্ছে বাজার করে নিয়ে এসছে। আর ভয়েস শুনে বুঝতে পারছো আজকে শনিবারে ভয়েস দিচ্ছি, শরীরটা ভীষণ খারাপ। দেখো বড় মামা বলেছিল মা ঘুগনি করো একটু, তো ওকে কালকে রাত্রে মটর ভিজিয়ে দিয়েছিলাম। তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এনে আর পানি ঝরাতে দিয়েছি চুবড়িতে। আর এদিকে টুকিটাকি রান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। দেখো পাঁপড় ভেজেছি আর ওই যে মাংস মাংস রান্না করেছি। আর এদিকে শসা সালাদ হবে। আর কালকে যা তরকারি কিছু ছিল, কুমড়ো পুঁই শাকের তরকারি দেখেছো কালকে রান্না করেছিলাম, সেই তরকারিটা ছিল, ওটা দুপুরে খেয়ে নেবো। আর দেখো শসা কেটে নিয়েছি, ওই সালাদ হবে। তো আজ দুপুরে এই খাওয়া, চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো মিঠু এসে ডাকাডাকি করছে, ওদেরকে একটু দিলাম পাঁপড়। তো সারাদিনে যে কতবার আসে মানে কি বলবো। আর এখন এসে বেশিক্ষণ থাকে না, আসে খাবার দিলে খেয়ে চলে যায়। মনে হয় হয়তো বাচ্চা তুলেছে নয় ডিম পেড়েছে। আগে অনেকক্ষণ করে থাকতো বসে। তো তারপর দেখো একেবারে বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর দেখো এই যে পাখির খাঁচার কাছে চলে এসছে মাম্মা, ওর পাপা বাড়ি আছে আজকে, পাপার সঙ্গে এসছে। আর দেখো ওর পাপা আছে, বড় মামা আছে, আর আমি পিছনে আছি। ওই যে পাখিগুলো দেখতে এসছে। আর মামাম এই জায়গাটা আসতে খুবই ভালোবাসে, এই যে পাখি রঙের রঙের পাখি দেখা যায় তো।
খুব পছন্দ করে। দেখো মানে সব বড় পাখিগুলো বিক্রি করে দিচ্ছে, আর এইগুলো সব ছোটো ছোটো পাখি, বিশাল বেশি নেই, অল্প, নাহলে অনেক পাখি থাকে এই খাঁচাটার মধ্যে। তো তোমরা জানো যে এই পাখিগুলো ভালোই দাম আছে, তো পুষতে পারলে লাভ হয়। তো এটা ওই পাশে এক কাকিমাদের ওখানে ওই পোষে ওইটা দিয়ে। আর দেখো পাখিগুলো দেখাচ্ছি, মানে কি বলছি, জ্বরের ঘোরে কিছু বুঝতে পারছি না, এত বিশাল জ্বর। আর ভিডিওর ভয় দিতেও খুব কষ্ট হচ্ছে, কি করব ভিডিওটা। ও মামাম সাইডে খেলা করছে, আওয়াজ করছে, কিছু মনে করো না। আর দেখো এই যে গাছ থেকে ফুলটা ছিঁড়লাম, কি ভালো লাগছে। মামাম জেদ করছিলো ওই ফুলটা নেবে, তো ফুল ছিঁড়তে ভালো লাগে না, তাও বাচ্চা কান্নাকাটি করছে, তো ওই কাকিমা বললো তা ছিঁড়ে দাও, তো এই যে ছিঁড়ে দিলাম। আর দেখো ওর বাবা ছাড়বে না, ওর বাবা যাবে একটু রাস্তার দিকে, আর যে ওখানে কোনো রকম নিয়ে ওর পাপা গেল। আর দেখো কতগুলো মুরগি, দেখো আমাদের গ্রামে যাই হোক না হোক মুরগি, হাঁস, ছাগল, গরু সবই তুমি দেখতে পাবে। আর মোরগগুলো দেখো কত সুন্দর লাগছে। আরও ছিল সব বিক্রি করে দিয়েছে। মানে গ্রামের বউদের এই একটা সুবিধা, কিছু কষ্ট করে পুষতে পারলে, পুষে বিক্রি করতে পারলে দুটো পয়সা হয়। কিন্তু আমার পরিস্থিতি সেরকম নেই, তোমরা জানো, নিজেদেরই থাকার জায়গা নেই, বাবার বাড়ি এসে থাকি, তো আর কোথায় কী পুষছি। ভবিষ্যতে যদি কোনো দিন ঘর বাড়ি করতে পারি তো ইচ্ছা আছে পোষার, তো খুবই ভালো লাগে মুরগি। আমার এমনি হাঁস, হাঁসের মাংস বলো, হাঁসের ডিম বলো, আমরা খাই না, মুরগিটা ভালো লাগে, মুরগি মানে ডিমটা হচ্ছে দেশি মুরগিও কেউ বাড়িতে বেশি পছন্দ করে না। আর দেখো ঘুগনিটা হয়ে গেছে। এই পর্যন্ত সারাদিন শরীরটা ঠিক ছিল, তারপরে এই সময় থেকে মাথাটা হালকা হালকা যন্ত্রণা করছিলো আর গাটা কেমন গরম গরম করছিলো। কোনো রকম ঘুগনিটা রান্না করেছি সন্ধ্যেবেলা করে। আর এই যে গিয়ে ছাগলগুলো দেখো এখনও শুয়ে আছে। তো এই যে শরীর খারাপ করলো আর সারা রাত। তো চলো আমার ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আশীর্বাদ করো যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, এই কামনা করো।